চট্টগ্রামে কোতোয়ালি থানা বিএনপির সভাপতির মালিকানাধীন বহুতল ভবন সানমার স্প্রিং গার্ডেন পার্কিং থেকে এবার জব্দ করা হচ্ছে একটি প্রাডো গাড়ি। কোতোয়ালি থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে গাড়িটি জব্দ করে থানা নিয়ে যায়। বিআরটিএ জানিয়েছে, চট্ট মেট্রো ঘ এগারো হাইফেন তিপ্পান্ন চুয়াল্লিশ নম্বরের গাড়িটি এস আলমের মালিকানাধীন সোনালী কার্গো লজিস্টিকের নামে রেজিস্ট্রেশন করা হয়। ঠিকানা ব্যবহার করা হয় এস আলম গ্রুপের কর্পোরেট অফিস দুই এক এক নয় এস আলম ভবন, আসাদগঞ্জ। চট্টগ্রামের জামালখান এলাকায় অবস্থিত ওই বহুতল ভবনটির মালিক কোতোয়ালি থানা বিএনপির সভাপতি মঞ্জুরুল আলম চৌধুরী সহ তার চার ভাই বলে জানান বাড়িটির নিরাপত্তা কর্মীরা। জব্দ হওয়া গাড়িটির পার্কিংয়ের কথা স্বীকার করলেও গাড়িটির বিষয়ে নিজের সংশ্লিষ্টতার কথা অস্বীকার করেছেন মঞ্জুরুল।
মঞ্জুর আলম চৌধুরী যিনি ফ্ল্যাটের মালিক।
ইয়ান তা ইয়ান তা আর হইতে না। ইয়ান যারা বাড়িতে ভাড়া দেন দেন আর আর বহুত ম্যাক্সিমাম গাড়ি অ্যাপার্টমেন্ট তোমার কার পার্কিং আছে, এখন কেউ হয়তো ভাড়া দিতে কেউ বলে আত্মীয় রাখতে ইন যাত্রার ব্যাপার।
এদিকে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির নির্দেশে গাড়িটি জব্দ করার কথা জানায় কোতোয়ালি থানা পুলিশ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এর আগে গেল শনিবার কর্ণফুলী থানাধীন মইজ্জারটেক এলাকায় এস আলম গ্রুপের ওয়্যার হাউস থেকে বিলাসবহুল চোদ্দটি গাড়ি সরিয়ে নেওয়ার ঘটনায় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম ও এস এম মামুনের সদস্যপদ স্থগিত করে দক্ষিণ জেলা বিএনপি কমিটি বিলুপ্ত করা হয়। একইভাবে এস আলমের গাড়ি ব্যবহার করে নিজ এলাকায় সংবর্ধনা নেয়ার বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের কাছে ব্যাখ্যা চেয়েছে বিএনপি। হাসান ফেরদৌস, ekushey television, Chittagong.